মাসলাটা অত্যন্ত জটিল এবং কঠিন। একটা প্রাণী আনা হলো, প্রাণীটার অর্ধেক হলো ছাগল আর অর্ধেক হলো শুকর। ইমাম আবু ইউসুফকে জিজ্ঞেস করছেন কাজীউল কোজাত যে এটা খাওয়া যাবে কিনা। ইমাম আবু ইউসুফ বলে আমার ব্রেনে ধরে না, এটা খাবো কেমনে? অর্ধেক হলো শুকর, শুকর খাওয়া হারাম, অর্ধেক হলো ছাগল, একটা প্রাণীর মধ্যে ছাগল খাওয়া তো হালাল, আমি কেমনে বলবো, প্রাণী তো একটা। উনি বলছেন নেক্সট, পরের জনের কাছে যাও। আরেকজনের কাছে গেছে ইমাম মোহাম্মদ আর সাইবানির কাছে, আপনি বলেন। উনি বলছেন এটা আমিও বুঝতেছি না কিছু। এবার বললেন যে ঠিক আছে আরেকজনের কাছে, ইমাম জুফারের কাছে যাও। ইমাম জুফার বলছেন আমিও কিছু বুঝতেছি না। আল্লাহু আকবার বলেন। অথচ এরা কত বড় বড় পণ্ডিত। ইমাম আজম আবু হানিফার দরবারে চল্লিশ হাজার আলেম ওলামাদেরকে নিয়ে প্রায় তিরাশি হাজার মাসালা লেখা হয়েছে। জেলখানায় বসেও তিনি মাসালা লিখেছেন। এত বড় পণ্ডিত ছিলেন ইমামুল আজম আবু হানিফা। এবার ইমাম আজমের কাছে যখন ফতোয়াটা দেওয়া হলো, এটা কোরআনেও নাই, এটা হাদিসেও সুন্নাহও নাই, উনি এটা কিভাবে জবাব দিবেন? বলছেন যে ঠিক আছে, তোমরা যে প্রাণীটা আনছো, প্রাণীটা একটা খুঁটিতে বেঁধে রাখো তিন দিন। কয়দিন? জোরে বলেন কয়দিন? তিন দিন তারা খুঁটির মধ্যে বেঁধে রাখলো। তিন দিন খুঁটির মধ্যে বেঁধে রাখার পরে তিন দিন পরে তারপর আনা হলো। তিন দিন পরে যখন আনা হয়েছে, আনার পরে এবার বলা হলো তিন দিন তো বেঁধে রাখছিলাম আমরা, একদিকে কাঁঠাল গাছের পাতা রাখো, আরেকদিকে বিশটা মলমূত্র রাখো, যেই দিকে যাবে প্রাণীটা ওই দিকে ফতোয়া হবে। তিন দিনের ক্ষুধার্ত। তিন দিন পরে যখন প্রাণীটাকে খুলে দেওয়া হলো, তখন ওটা ছাগল পাতা, ছাগলটা পাতা খাওয়ার জন্য চলে গেল কাঁঠাল গাছের পাতা দিকে। তখন ইমাম আজম ফতোয়া দিলেন এটা খাওয়া জায়েজ। এইটা কোরআন এবং সুন্নায় পাবেন না, এটা বুঝতে হবে। মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইফাক্কিহুহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের সমজ দান করেন। আল্লাহু আকবার। সবাই মুফতি হতে পারে না, সবাই কি মুফতি হতে পারে? এখন তো ইউটিউবের মুফতি, ফেসবুকের মুফতির তো অভাব নাই। মনে রাখবেন, রাসূল বলে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান, আল্লাহ ইলমকে একবার উঠায় নেবেন না, ওয়ালাকি ইয়াকবিদুল ইলমা বিকবজিল উলামা, বরং ইলমকে উঠায় নেবেন আলেমদের ইন্তেকালের মাধ্যমে। হাত্তা লাম ইবকি আলেমান, সমাজের মধ্যে আলেম বাকি থাকবে না। ওয়াত্তাখাদুন নাসু রুউসান জুহালা, মানুষ যখন জাহেলদেরকে আলেম বানাবে, ফাসুইলু, তাদেরকে বিভিন্ন প্রশ্ন করা হবে, ওয়াফতাউ বিগাইরি ইলমিন, তারা ফতোয়া দিবে ইলম ছাড়া, রেজাল্ট হবে ফাদাল্লু আদাল্লু, নিজেরা গোমরা, মানুষদেরকে গোমরা করবে। আজকে গোমরাহি করার জন্য উঠে পড়ে লেগেছে একদল মানুষ। কথা বলেন, মুফতি না, অথচ মুফতি সাজে। মুফতি না হয়ে কি সাজে? আর এদের কাছে আমরা দেখি কলব খুঁজে পাই না, কলব খুঁজে মাথায় আর হাঁটুতে। যারা কলব মাথায় খুঁজে আর হাঁটুতে, এদের জ্ঞান হলো হাঁটুর নিচে। মনে রাখবেন, কোরআন এবং সুন্নাহ থেকে আপনি মাসআলা বের করবেন। মনে করেন আপনি একজন লা মাযহাবি, আপনি বলবেন আমি কোরআন মানি, হাদিস মানি। কি মানে? কোরআন মানি, আমি ইজমা মানি না, কিয়াসও মানি না। আপনি এই কথা বললেন, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। আপনি কোরআন সুন্নাহ থেকে, কোরআন হাদিস থেকে মাসআলা বের করবেন। তো প্রথমে তো কোরআনে লাগবে কি?
আসেন তাহলে কোরআন মাজিদ থেকে মাসালা বের করবেন, কোরআন মাস কোরআন হাদিসে মাসালা বের করবেন। আগে তো আপনার পড়া জানতে হবে, পড়তে পারলেন ভালো, পড়ার পরে আপনি এটার অনুবাদ জানলেন, কি জানলেন? আচ্ছা, অনুবাদ করেই, বাংলা অনুবাদ করে কি মাসালা বাইর করা যাবে? অনুবাদ করে মাসালা বাইর করা যাবে নাকি কোরআনের তাফসির জানতে হবে? কি বলেন, তাফসির জানতে হবে কিনা? তাফসির জানতে হবে। তাফসির ছাড়া আপনি কোরআন বুঝতে পারবেন না। আপনি নিজের মন মতো কোরআন বুঝলে হবে কি? আপনি আমি মন গড়া কোরআন বুঝলে হবে? কথা বলেন, হবে? আমি যদি, আপনারা যদি কেউ বলেন যে হুজুর কোরআন হাদিসে মাযহাব নাই, আমি বলবো কোরআন হাদিসে নামাজের আগে উজু করতে হবে কথাও নাই। নামাজের আগে উজু করার কথা কোরআন হাদিসে কথা আছে? কোরআনে আছে? হাদিসটা বাদ দিলাম, কোরআনে আছে? কথা পাবেন? কি আছে কোরআনে? নেন, কোরআনে আছে ইজা কুমতুম ইলাস সালাত, ইজা কুমতুম ইলাস ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহু আকবার বলেন। সূক্ষ্ম কথা, আলেম ওলামারা ভালো করে বুঝবেন, তালেবুল ইলমরা বুঝবেন। আপনি যদি অনুবাদ করেন, সুন্দর করে অনুবাদ করেন, ইজা মানে যখন, ইজা মানে কুমতুম মানে তোমরা দাঁড়াবে, ইজা কুমতুম যখন তোমরা দাঁড়াবে, কিসের? ইলাস নামাজে, যখন তোমরা নামাজে দাঁড়াবে, ফাগুসিলু, ফাটা অতঃপর অর্থে আসে, ফাগুসিলু উজুহাকুম, অতঃপর তোমরা নামাজে দাঁড়ানোর পরে তোমরা কি করবে? ফাগুসিলু উজুহাকুম, চেহারা ধৌত করো। আপনারা বলেন নামাজের পর আমরা উজু করি না নামাজের আগে? তা নামাজের আগে যে আপনি উজু করলেন, এটা পৃথিবীর কোন কোরআনে পাইছেন? আমার তিরিশ পারা কোরআনে নাই। আমি আমাদের লা মাযহাবি যে ভাইগুলো আছেন, যারা বলেন মাযহাব মানি না, শুধু কোরআন মানি হাদিস মানি, আবার একদল আছে আহলে কোরআন শুধু কোরআন মানি, আমি বলবো কোরআনের কথায় পেলেন নামাজের আগে উজু করতে হবে, কোরআনের কথাও নাই। আছে? আপনি অনুবাদ করে বুঝাই দেন। ইজা কুমতুম, ইজা মানে যখন, কুমতুম মানে তুমি দাঁড়াবে, ইলা সালাত কোথায়, ফাগসিলু অতঃপর তুমি উজু ধৌত করো, উজুহাকুম তোমাদের চেহারা। তা নামাজে দাঁড়ানোর পরে আমরা উজু করি না নামাজের আগে? তাহলে এটার কি করতে হবে বুঝতে হবে, যাইতে হবে কার কাছে? কোরআন বুঝার জন্য যাইতে হবে কার কাছে? হায় হায়, মুফাসসিরের কাছে। বলেন কার কাছে? মুফাসসির কি রাজনৈতিক মুফাসসির? দলের মুফাসসিরের কাছে? যে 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 সকল মুফাসসির যাদের মুফাসসিরগুলো মুতাবার, গ্রহণযোগ্য মুফাসসির, ইমাম আল্লামা আলুসি রহমাতুল্লাহ, তাফসির আলুসি, শিহাবুদ্দিন মাহমুদ আলুসি রহমাতুল্লাহ, তাফসির রুহুল মানি, তানবীরুল মিকিয়াস ফি তাফসির ইবনে আব্বাস, এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বক্তব্যগুলো কোট করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
তাফসিরে আবি সাউদ, তাফসিরে রুহুল বায়ান, এই তাফসিরে তাফসিরে জালালাইন আপনারা দেখতে হবে, তাফসিরে দুররে মানসুর আপনাকে পড়তে হবে। এইরকম প্রায় একশোর উপর তাফসির আছে, বড় বড় মুফাসসিরা এবং আল্লাহ নবী যেটা তাফসির করেছেন, সাহাবায়ে কেরাম কি তাফসির করেছেন, তাফসিরে তাবারি শরীফ, তাফসিরে ইবনে কাসির, এগুলো হলো তাফসির বিল মাসুর, যেটা হাদিস দ্বারা তাফসির করা আছে। আপনাকে যেতে হবে নবীর কাছে, সাহাবীর কাছে, তাবির কাছে, তাবে তাবিনদের কাছে, যদি আপনি কোরআন বুঝতে যান। নাহলে তো আপনি নামাজের আগে উযু লাগবে না। এরা কি করেছেন? আপনি এখন এই আয়াতে তাফসির দেখেন, তাফসিরের মধ্যে লিখছেন ইজা কুমতুম ইলাস সালাত, এর অর্থ হলো ইজা আরাদতুমুল কিয়াম ইলাস সালাহ, তুমি যখন নামাজে দাঁড়ানোর ইচ্ছে পোষণ করো। কোরআনে কিন্তু কোথাও নাই নামাজে দাঁড়ানোর ইচ্ছে পোষণ করো, ইচ্ছে পোষণ করা কোরআনে নাই, এটা বলেছেন মুফাসসিরগণ। ইজা আরাদতুমুল কিয়াম, যখন তুমি দাঁড়ানোর ইচ্ছা পোষণ করো, ইলা সালাত নামাজে, নামাজে দাঁড়ানোর যখন ইচ্ছে পোষণ করো, ফাগসিলু, যদি তুমি নামাজে দাঁড়াইতে চাও তাহলে তুমি আগে উযু করো। এই তাফসির আমরা পেলাম কার কাছ থেকে? মুফাসসিরদের কারণে। মুফাসসিররা কি নিজের তরফ থেকে বলছেন হয় সাহাবী, না হয় তাবি, না হয় তাবে তাবিন, না হয় তাবু তাবিন, এরপরে যারা আছেন তাদের থেকে তাফসির করেছেন। কিন্তু আপনি যদি অনুবাদ করে যদি বুঝেন, অনুবাদ করে বুঝলে জীবনে কোরআন বোঝা হবে না। কি বলেন হবে? কথা বলেন হবে? এক। দুই নম্বর আরেকটা দলিল দিয়ে আপনাদেরকে অনুবাদে বোঝা যাবে না। আল্লাহ বলছেন কোরআন কারিমে সূরাতুল মায়েদার মধ্যে, সূরাতুন নিসা মধ্যে আছে, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, হুররিমাত তোমাদের উপর হারাম করা হয়েছে, উম্মাহাতুকুম তোমাদের মাদেরকে, তোমাদের তোমাদের মা সমূহকে, মাদেরকে হারাম করা হয়েছে। মা কি একজন না অনেকজন? কিন্তু আল্লাহ বলছেন উম্মাহাতুকুম, অনেক মা। আল্লাহু আকবার বলেন। ওইটা তো পরের কথা। আল্লাহ বলছেন হুররিমাত আলাইকুম, তোমাদের উপর হারাম করেছে। হুররিমাত হারামের দুইটা অর্থ, হারাম মানে নিষিদ্ধ, আবার হারাম মানে সম্মানিত। তা আমি এখানে কোন অর্থ নিব? আমরা বলি হেরেম শরীফ মানে সম্মানিত জায়গা, এখানে কোনো অন্যায় করা যাবে না। আবার এটা কাজ করা হারাম, হারাম মানে নিষিদ্ধ। এখন আমি মানবো কোনটা? হারাম মানে কি নিষিদ্ধ মানবো, নাকি হারাম মানে আমি কিভাবে মানবো? হারাম মানে নিষিদ্ধ, আবার হারাম মানে সম্মানিত। হারাম মানে নিষিদ্ধ, আবার হারাম মানে কি? আল্লাহ বলছেন হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের উপর তোমাদের মাদেরকে নিষেধ করা হয়েছে। নিষেধ করা কি? কথা বলা নিষেধ, তার সাথে দেখা করা নিষেধ, খাওয়া নিষেধ, তার সাথে বসা নিষেধ, মায়ের সাথে শোয়া নিষেধ, মায়ের সাথে চলাফেরা নিষেধ। এখানে কি ব্যাখ্যা আছে? ব্যাখ্যা বুঝতে গেলে আপনি বাংলা অনুবাদে বুঝবেন। এটা যদি আপনি বুঝতে যান তাহলে যাইতে হবে কার কাছে? মুফাসসিরের কাছে। বলেন না কার কাছে? তা আপনি যে বলেন আমি কোরআন থেকে মাসালা বের করব, আপনি তো কোরআন থেকে মাসালা বের করতে পারবেন না যতক্ষণ না কোরআনের মাসালা নব হয় নবী, না হয় সাহাবী, না হয় তাবি, না হয় তাবে তাবিন, হয় হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কেউ না কেউ করতে হবে।